স্টুডেন্ট, তোমরা সকলেই জানো এই যে লাইব্রেরিয়ান ব্যাচটি রয়েছে, মানে W B S S C librarian ব্যাচের ক্লাস কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটা থেকে ক্লাস হচ্ছে। আর এই ক্লাসটা হবে সপ্তাহে তিন দিন, অর্থাৎ শনিবার, রবিবার এবং একদিন উইকডেসে সকাল সন্ধ্যা সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত দু ঘন্টা করে ক্লাস হবে, ঠিক আছে? আর কিভাবে ক্লাস দেখতে পাবে? একদম আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে ওপেন করে দেখবে নিচে মাই কন্টেন্ট বা আমার বিষয়বস্তু আছে, সেখানে ক্লিক করলেই এই ব্যাচটিকে তুমি দেখতে পেয়ে যাবে। আর যারা এখনো এই ব্যাচটাতে ভর্তি হওনি তাদের উদ্দেশ্যে বলি, W B S S C librarian মানে কোর্সের এটাই কিন্তু লাস্ট ব্যাচ আপাতত। তাই তোমরা যারা যারা লাইব্রেরিয়ান ব্যাচের সম্পূর্ণ প্রস্তুতি চাইছো একদম টপিক ধরে, তারা অবশ্যই আজকেই কিন্তু অ্যাডমিশন নিয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। আর আজকে কিন্তু দারুণ একটি অফার আছে, আর অফারটা পাবে Y three six eight coupon code use করলেই তোমরা পেয়ে যাবে এই অফারটি। Live class, recorded video, mock test, P D F সব কিছু কিন্তু পেয়ে যাবে এই লাইব্রেরিয়ান ব্যাচে। তাই যারা যারা ভর্তি হওনি অবশ্যই কল করে নাও ভর্তির জন্য eight zero one three four nine two six two six নাম্বারে। আর অবশ্যই এই যে coupon code Y three six eight অবশ্যই ইউজ করো, ঠিক আছে? বেস্ট অফ লাক, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ব্যাচে।